স্মরণকালের ভয়াবহ বন্যায় এখনও তলিয়ে আছে চট্টগ্রামের হাটহাজারীর মোহাম্মদপুর, ছিপাতলী, গুমানমর্দন, গড়দুয়ারা সহ আরও বহু এলাকা। দুদিন ধরেই বৃষ্টি নেই, তারপরেও প্লাবিত চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বিস্তীর্ণ এলাকার ঘরবাড়ি, ফসলি জমি, স্কুল কলেজ, হাটবাজার সহ হাঁটু থেকে কোমর পানির নিচে। এখনও পানিবন্দী বহু এলাকা। বন্যা কবলিত এলাকার কোনো ঘরেই জ্বলছে না চুলা, চলছে খাবারের ও পানির সংকট। একবেলা খেয়ে আরেক বেলা না খেয়ে থাকতে হচ্ছে বনবাসী মানুষের। তাই বন্যা কবলিত এলাকায় গিয়ে শুকনো খাবার ও ত্রাণ সামগ্রী দিচ্ছেন সেনাবাহিনী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পাশাপাশি হাটহাজারী পৌরসভার ৪ নং ওয়ার্ড আলীপুরের এলাকার যুব সমাজের যৌথ উদ্যোগে প্রতিদিন ৬০০ জনের রান্না করা খাবার, ত্রাণ সামগ্রী বিতরণ করেন। উক্ত যুব সমাজের সমন্বয়ক জানান, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তাদের এই কার্যক্রম চলমান থাকবে।